Kolo, oh, jẹ́ ká sọ̀rọ̀, baby. Oh, jẹ́ ká sọ̀rọ̀, honey. I want your body on me. Oh, jẹ́ ká sọ̀rọ̀, honey. And I go crazy for you, and I go die for you, and I fit do anything when you fit to all for you. Give up my games for you, living my life for you. Nobody else got satisfied that you're enough for me. Oh, yeah. 'Cause you can make me beg for.
আমরা এখন যেটা করছি হচ্ছে, আপনারা যেটা চিল্লিয়ে চিল্লিয়ে মারা যান, নোজ সার্জারি। আসলে নোজ সার্জারি না, নোজ অ্যাস্থেটিক্স ন্যানো সার্জারি যেটাকে বলে, ইনজেকশনের মাধ্যমে কাজ, সেটা করছি। <clears throat> Nose filler মানে nose job করছি। তো আপনাদের কারো যদি nose job করতে ইচ্ছে করে তাহলে চলে আসবেন। খুবই রিজনেবল প্রাইসে আমরা নোজের কাজ করছি, অর্থাৎ আপনার বোচা নাকটা সোজা করে দিচ্ছি। আপনি লাইক that খুব ভালো মানের করতে চাইলে আপনার 60,000 টাকা খরচ পড়বে, আর খুব খারাপ মানের করতে চাইলে 15,000 টাকা করতে পারবেন। খুব যদি মোটামুটি ভালো অঙ্কের করতে চান তাহলে আপনি 35-45 হাজার টাকা নিয়ে আসবেন। উনি আজকে যেটা করছে সেটা হচ্ছে 25,000 টাকা, একটা থ্রেড আর হাফ এমএল ফিলার। এটা একদম নাই মামা চেয়ে কানা মামা। তো দেখা যাক কেমন হয়। আর নোজের এই মাংসটার জন্য, অর্থাৎ এই মাংস বৃদ্ধির জন্য আমরা বোটক্স করে দিই এবং ফ্যাট রিডাকশন যেটা করে দিই, যে নোজটা চেপে যাবে, এটাও ইনজেকশনের মাধ্যমে, কোনো কাটা ছিঁড়ে নেই, কোনো ভয় নেই। এই জন্য আপনারা খুব সুন্দরভাবে নির্দ্বিধায় করতে চান, মানে করতে পারবেন। আর আপুটার ফেস দেখানো যাবে না, তাই আমরা এই ফ্রন্ট থেকে ভিডিও করছি না, আমাকেই দেখেন আপনারা এবং কাজ করছি সেটা দেখেন। ওকে, ডিজাইন ফুল মাস্কটা আমরা নিয়ে আসবো। আসলে দেখাতে চায় না, আসলে ওনাদের উদ্দেশ্য থাকে না, ফ্যামিলির অনেক সময় প্রবলেম থাকে, হ্যাঁ, ফ্যামিলির জন্যই আসলে দেখাতে চায় না। তাছাড়া তো কারো না কারো দেখে আসছে ওনারা, না, রাইট? সো দেখাতে না চাওয়ার মতো কোনো ওয়ে নাই, দেখে আসছে, দেখাতে চাওয়াটাই উচিত। ওনার দেখে যেন আরও 10 জন আসে। উনি বলছিল যে আমি ছোটোবেলা থেকে অনেক কথা শুনি এটার জন্য, তো অনেকেই ছোটোবেলা থেকে অনেক কথা শুনে এটার জন্য। নাক বোচা থাকলে আসলে কথা শুনতে হয় যে কি হয়েছে, মেয়ে যতই ফর্সা হোক নাক বোচা, ব্যাস হয়ে গেল। তো কি হয়েছে, মেয়েটার যাই ভালো হোক নাকটা ভালো না, হয়ে গেল। তো এখন এই সমস্যার সমাধান করতে আমরা একদম চলে আসছি আপনাদের কাছে। Long thread, cork thread use করি, যাতে করে মূলত কক থ্রেডটা হচ্ছে লংজিভিটি বেশি থাকে এবং এটার অনেক দামি একটা থ্রেড, যারা থ্রেড করেন তারা বুঝবেন। অনেক মোটা হচ্ছে সুতা এবং খুবই সুন্দর আর কি। এই থ্রেডটা কাজ করলে আমার খুব ভালো লাগে। এই থ্রেডটা আমি এখানে কাজ করি, এখানে কাজ করি, এখানে কাজ করি এবং নোজেও দিই। তো নোজে ছোট ছোট থ্রেডগুলো হয় কি খুব চিকন হয়, থাকে না, তো আমি লং থ্রেডটা ইউজ করি।
ঠিক আছে, ওকে, আমি আসতেছি। ঠিক আছে, ওকে ওকে।
লিপস্টিক ইউজ করো এটা তোমার ঠোঁটে। প্রমাণ নেই, তোমার কাস্টমারদের আমি বলে দিই।
নিতে ঝোঁকায়।
হ্যাঁ, নিতে সুন্দর।
তোকে আমি বলেছি ক্যামেরার সামনে একদিন বলবি যে সুন্দর করে একটা, আমি যেদিনই হচ্ছে ইয়া করি, যেদিনই হচ্ছে তোকে নিয়ে কোনো ক্যামেরার মধ্যে আসতে চাই, অমনি তুই আমার ক্যামেরার মধ্যে আর একটা আজে বাজে জিনিস ঢোকাস।
হ্যাঁ, সুন্দর করে একদিন সেজে এসে বলবো।
বাজি কোথাকার করছি, রাইট? সো পাশে আছে ভিডিও করার জন্য কিন্তু আপনার নাই। শেষ হয়ে গেল। আপনারা ভাবেন যে অনেক বোধহয় ব্যথা লাগে, এবার আপনি বলেন উনি না করোনার ভ্যাকসিন ট্যাকসিন কিচ্ছু নেয় নাই, কারণ হচ্ছে ব্যথা লাগবে ভয়ে। কিন্তু
আসলে একটু ব্যথা লাগে নাই, সত্যি কথা বলতে যতটা ভয় পাচ্ছিলাম তার কিছুই লাগে নাই, আসলেই ব্যথা লাগে নাই।
কানটা একটু দেখো, নাক একটু দেখো, দেখো, কি সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
Pain free.
Thank you.
Thank you.